নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকের একটি ভালো ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। আমরা সবাই তো মুক্তা পড়ি, হঠাৎ মুক্তা পড়া কি সব সবসময় ঠিক হয়? কারা এই মুক্তা পড়তে পারবে? মুক্তার উপকারিতাও বা কী রয়েছে? না জেনে কি পড়া উচিত কি পড়া উচিত না, তা নিয়ে কিন্তু আজকের আমাদের এই ভিডিওটি। আসুন, খুব গুরুত্বপূর্ণ ভিডিও, যারা দেখবেন বন্ধুরা কেটে কেটে দেখবেন না, প্লিজ পুরোটাই দেখবেন। কোথায় কি বলা হলো কেটে কেটে দেখলে একদম আপনারা বুঝতেই পারবেন না। তাই কোন কোন রাশিরা পড়তে পারবে সেটাও আপনারা গ্যাপ হয়ে চলে যেতে পারে। তাই আপনারা পুরো ভিডিওটি দেখবেন এবং প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন তারা যারা প্রথম দেখছেন। আর সেই সঙ্গে লাইক শেয়ার করে রাখলে পরবর্তী সব ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। আসুন আজকের আমরা আলোচনা করি মুক্ত নিয়ে। মুক্তোর আংটি আত্মবিশ্বাস বাড়ায়, মন শান্ত করে। জানুন মুক্ত ধারণের সঠিক নিয়ম কি হতে পারে। মুক্তোর গয়না অনেকেই পরে থাকেন, জ্যোতিষশাস্ত্রেও মুক্তোর বিশেষ গুরুত্ব রয়েছে। জেনে নিন মুক্তোর আংটি পরা কাদের জন্য লাভজনক এবং মুক্ত কীভাবে ধারণ করতে হবে। মুক্তোর গয়না অনেকেই পরতে ভালোবাসেন। আঙুলে একটি মুক্তোর আংটি আমাদের সাজকে অনেক ভালো লাগায়। ভাগ্য খোলার জন্য মুক্তো অত্যন্ত উপকারী। জ্যোতিষী অনুসারে মুক্ত চাঁদের সঙ্গে সম্পর্কযুক্ত, তাই মুক্তোর গয়না পরলে কোষ্ঠীতে চাঁদের অবস্থান ভালো হয়। তবে জ্যোতিষীবিদরা জানাচ্ছেন যে কেউ মুক্ত পরে নিলেই লাভবান হবেন তা কিন্তু নয়। মুক্ত সবার জন্য সঠিক নয়। তাই জেনে নিন মুক্ত কাদের ভাগ্যে শুভ প্রভাব নিয়ে আসে। পাশাপাশি জেনে নিন মুক্ত ধারণ করার সঠিক পদ্ধতি কী। মুক্ত পড়ার উপকারিতা। মুক্তোর আংটি পরলে কোষ্ঠীতে চাঁদের অবস্থান মজবুত হয়। মুক্ত পড়লে মন শান্ত হয় এবং মন থেকে অশুভ চিন্তা দূর হয়ে যায়। মুক্তোর আংটি যদি আমরা পরি তবে আমাদের আত্মবিশ্বাসও অনেকটাই বেড়ে যায়। মুক্তোর আংটি জীবনের শান্তি ও সমৃদ্ধি নিয়ে আসে। অশুভ শক্তি থেকে বাঁচতেও মুক্তোর আংটি পরা লাভজনক হয়। যাদের বুদ্ধির অভাব থাকে, কোনো কাজ ঠিক মতো করার আগে ভুল হয়ে যায় বেশি, তারা অবশ্যই মুক্তোর আংটি পরুন। আপনাদের এই জায়গাটাকে আরও কনফার্ম করে দেবে, আপনি ভালো ডিসিশন নিতে পারবেন। মুক্ত পড়লে সৃজনশীলতা বাড়ে। মুক্ত কাদের জন্য ভালো? মুক্ত হলো চাঁদের সঙ্গে সম্পর্ক যুক্ত, তাই তাদের কোষ্ঠী যাদের কোষ্ঠীতে চাঁদ দুর্বল স্থানে রয়েছে তারা মুক্ত ধারণ করলে উপকার পাবেন।
মুক্ত নানা রঙের হয়ে থাকে, তবে জ্যোতিষীয় শাস্ত্র অনুসারে সাদা মুক্ত ধারণ করাই সবচেয়ে শুভ। যাদের মন সবসময় শান্ত থাকে ও টেনশন টেনশন কাজ করে, তারা মুক্ত আংটি ধারণ করতে পারেন। জ্যোতিষী শাস্ত্র বলছে কারা কারা এই মুক্তোর আংটি পরতে পারবেন। যেসব চারটি রাশি রয়েছে, কি কি সেই চারটি রাশি তা নিয়ে কিন্তু আজকের আমাদের বিস্তারিত আলোচনা। মেষ, কর্কট, বৃশ্চিক ও মীন রাশি। মেষ হল মঙ্গল গ্রহ দ্বারা প্রভাবিত, কর্কট চন্দ্র দ্বারা প্রভাবিত, বৃশ্চিক মঙ্গল দ্বারা প্রভাবিত, মীন বৃহস্পতি দ্বারা প্রভাবিত। মুক্ত ধারণ করার পদ্ধতি কি? ডান হাতের কনিষ্ঠা আঙ্গুলে মুক্ত আংটি পরলে তার শুভ ফল পাওয়া যাবে। যারা সবসময় বাহাত ব্যবহার করেন, মানে বাহাতি হন, তারাও কিন্তু ওই কনিষ্ঠা আঙ্গুলেই পরবেন। মুক্তোর জন্য সঠিক ধাতু হল রূপো। রূপোয় বাঁধানো মুক্তোর আংটি পরা সবচেয়ে শুভ। যদি সোমবার পূর্ণিমা পড়ে তাহলে মুক্ত ধারণ করার জন্য এটি সবচেয়ে শুভ দিন। যদি সেটা সম্ভব না হয়, শুক্লপক্ষের সোমবারে মুক্তোর আংটি পরতে পারেন। বন্ধুরা, কত রতি মুক্ত পরবেন, কোন বয়সে পরবেন? যাদের ষোলো, সতেরো, আঠারো বছর বয়স রয়েছে তারা সাত থেকে আট রতি পড়তে পারেন। যাদের বয়স কুড়ি থেকে চল্লিশ, পঞ্চাশ, তারা কিন্তু অবশ্যই বন্ধুরা আট দশ রতি থেকে বারো রতি পড়তে পারেন। তাতে আপনাদের চট করে উপকৃত হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। মুক্তোর আংটি পরার আগে তাকে কিন্তু শোধন করতে হবে। কিভাবে শোধন করবেন বন্ধুরা? আগে গঙ্গা জল, দুধ ছিল, এখন সেটা সম্ভব নয়। গঙ্গা জল অনেক অপবিত্র হয়ে গেছে, দুধেও মানুষ বিভিন্ন ধরনের জল মিশিয়ে বিক্রি করে। তাই এই দুটোকে বাদ দিয়ে আপনারা অবশ্যই গোলাপ জল নেবেন। গোলাপ জলের সাথে আপনি অবশ্যই সাদা চন্দন মিশিয়ে দেবেন, সেই সঙ্গে সাদা ফুল মিশিয়ে দেবেন। এইটি করার পরে তার মধ্যে এক থেকে দেড় ঘন্টা ভিজিয়ে রাখবেন। স্নান করে এসে সাদা বস্ত্র পরে তবে ধূপ দ্বীপ জ্বালিয়ে তাতে আগুন প্রদীপে ছেঁকে এবং ধূপে ছেঁকে আপনার নামগোত্র পাঠ করে অবশ্যই আপনার কী কী উপকার আপনার প্রয়োজন আছে, আপনার কী কী অসুবিধা আছে সেগুলো ঈশ্বরের কাছে প্রার্থনা করে অবশ্যই আপনি পড়বেন আপনার কনিষ্ঠা আঙ্গুলে। কনিষ্ঠা আঙ্গুলে যদি জায়গা না থাকে অবশ্যই তর্জনীতে পড়ুন, কনিষ্ঠায় বেশি উপকার পাওয়া যেতে পারে। আর পড়ার সঙ্গে সঙ্গে একটি মন্ত্র অবশ্যই পড়বেন, ওম চন্দ্রায় নমঃ। এই মন্ত্রটি পড়বেন, ওম চন্দ্রায় নমঃ। এই মন্ত্রটি একশো আট বার পড়ে নেবেন। তারপরে আংটিটি পরবেন, আপনার ভীষণভাবে কাজ হবে, আংটির পাওয়ার বেড়ে যাবে।